সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। তো আজকে আমাদের ঈদের দিন সকালের রান্না দেখাবো। আপনাদেরকে বলেছিলাম যে ঈদের দিন সকালে আমরা কি রান্না করি আর সেটা আপনাদের দেখাবো। তো জোসনা আপাকে ঈদ মোবারক জানাই এবং দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে ঈদ মোবারক, ভাই বিরাদেরকেও ঈদ মোবারক। তো আজকে আমরা রান্না করতেছি, এই যে এখন আমার বড় বোন রান্না করতেছে পোলোয়া। তো সবার কিন্তু দাওয়াত রইল, সবাই চলে আসবেন, আপনারা তো কেউ আসেন না, তারপরেও দাওয়াত দিয়ে দিলাম। এখানে আমার বোন রান্না করতেছে, দেখতে পাচ্ছেন এখন পোলোয়া রান্না করতেছে, আর বাকি সব নাকি রান্না হয়ে গেছে আমি ঘুমে থেকে উঠতে উঠতে। তো পোলোয়াটা মনে করেন যে দিয়ে দিল, ঠিক আছে। তো ভিডিওর সাথে থাকবেন এবং আমরা কি কি করি আজকে ঈদের দিনের পুরো ব্লগটাই আপনাদের দেওয়ার চেষ্টা করব। এইদিকে দেখতেছি আমার ছোট বোন রেডি হচ্ছে ঈদগাহ মাঠে যাওয়ার জন্য। তো আরমান কোনে রে? আ
আর নাই।
ও আরমান ঈদ করে চলে গেছে না? তো এই যে এদিকে আমার আর এক বোন রেডি করে দিচ্ছে ছোট বোনকে ঈদগাহ মাঠে যাওয়ার জন্য। এখানে দেখেন মেকআপ করতে বসলো, বাহ, এখন চুল টুল ঘুরিয়ে ঘুরিয়ে দিবে। এই যে ড্রেসটা আনছিল সেই ড্রেসটা পরছে, সুন্দরই লাগিচ্ছে। তার দর্শক বন্ধু, আমার ছোট বোন ঈদগাহ মাঠে থেকে কি কিনে আনলা?
ওই যে তোমার
ঈদগাহ মাঠে তুমি কি আনছে? মাটির সংসারের মাটির জিনিস না?
সংসারের জিনিস এনে তুলছে।
আজই লাকি সংসার চিনি গেছে, বাহ। এই যে লাকির ড্রেসটা পুরা, ঠিক আছে।
এই দেখো আঁকা, এটা পেলে
এই যে এও সংসার বুঝে গেছে, বুঝতে পেরেছেন।
ওই দেখ, এই কালার কেমন?
ঈদগাহ মাঠে থেকে আসলো,
এই কালার পছন্দ হয়নি। কে কি কালার লিবু?
এই যে দেখেন সবাই।
এই কালার
আর এই যে এখানে এই যে অবশেষে খাবির বইছি, এই যে আমাদের লোক খেতে বসেছে, কিন্তু মুখে হাসি নেই, হাসি নেই।
ঝগড়াই লোক।
আমার সালালও খাই বসে। আসলে আমাদের তো কোরবানি নেই, এই জন্য মনে করেন যে আমরা মুরগি দিয়ে ভাত খাচ্ছি। যাক, আল্লাহ যা যেমন রাখছে ভালো রাখছে, আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা যারা খেতে চাচ্ছেন, বড় ভাইরা আপনাদের দাওয়াত রইল, কেউ ঈদের দিন আসলো না, তো সবার জন্য অপেক্ষা করবো। খাবার একটু অনুভূতিটা শুনে দাদা,
অনুভূতি কি?
মানে আপনার কি গরুর মাংস খাই মনে যাচ্ছে?
না,
সে
লেন লেন আবার ধেতাম কই থাকেন না।
আপনার কি দুইতে পারি মনে যাচ্ছে? হ্যাঁ,
এতে পারবো না আমি।
লেন আর একবার দিন আমদের মার ভাই যায় কইেন না।
লেন রাগ করেন না, আর একবার যাবো হ্যাঁ। দর্শক বন্ধু এখন কিছু পাবে, আর একবার যাবো হ্যাঁ। হ্যাঁ শুনছেন?
হ্যাঁ।
আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করি। আর আমি নতুন জামা কাপড় পরি নেই, পরবো একটু পরে। এখন আমার বড় বোন খাবির বয়সে রাঁধুনি রাধা ওরা শেষ করি এখন খাতি হয়েছে। কি অবস্থা আপা? এই যে মুখে টালি চুলি লাগালি হয়েছেন।
ভালো।
হ্যাঁ, ঈদ কেমন কাটছে আপনার?
না হ্যাঁ ঈদ যেমন তেমন মেন দিলে ই হয় না।
ওরে বাবা বাবা,
মেহেন্দি আমি জানি আমার ছোট বোনের দিতেছে।
আসলে আমরা যেমনই থাকি সুখে দুঃখে ঈদের দিন সবাই খুশি থাকি, কারণ ঈদের দিন কখনো মন খারাপ করতে নেই, ঝগড়াঝাটি করতে নেই। আসলে আমাদের তো আর আপন মানুষের বাড়ি যাওয়ার ভাগ্য নেই, এই জন্য আমরা আমরা রান্না বান্না করে খাই। তারপর আমি যে গরুর মাংস খাসির মাংস খাইনি, তা তোমার এই গরুর মাংস খাসির মাংস খাইলে মনে করছি না, আমার মুরগি হলেই চলবি।
না আমার আর গরুর মাংস খা কি কই, মুরগির মাংস হলো গরুর মাংস।
তারপরে কোরবানি ঈদ সবাই গরুর মাংস খাবে।
এখন আমাদের সামর্থ্য নেই, সে কেমনি করে কুরবানি দেবো? সামর্থ্য তো থাকা লাগবে।
যাই হোক, এটাই হচ্ছে আমাদের পরিবার। আমার মা যা পারে তাই আমি আমাদের খাওয়াই, আলহামদুলিল্লাহ। এর চেয়েও কত মানুষ অসহায় ভাবে আছে। তো এই যে প্রিয় দর্শক, আমরা অবশেষে নাদা বাড়া শেষ করি, খাওয়া দাওয়া শেষ করি, বিকেল টাইমে ঘুম টুম পাড়ি টাড়ি, তারপরে যে নতুন জামা কাপড় পরলাম, কারণ প্রচন্ড গরম ছিল। আর নতুন জামা কাপড় পরে তো মানুষ বেড়াইতে যায়, কিন্তু আমাদের তো মনে করেন যে বেড়ানোর জায়গাটা নাই, খালি এই মাঠ ঘাট দিয়ে বেড়াবো এখন। এই জন্য মনে করেন যে আমার ছেলেকে এই যে আমার হচ্ছে পারভিন আন্টি পাঠাইছিল, সেটা পরাইছি। সকালে এক ড্রেস পরেছি, সেটা নষ্ট করে ফেলছে। তো এই যে আমার এখানে বড় বোন এখন মনে করেন যে নায়িকা পরিমণির বড় বোন সেজে গিয়েছে। আর এখানে আছে আমাদের হচ্ছে এমপির বউ ভবিষ্যতে সেই হচ্ছে নায়িকা ফুল ফুলমতি। আর এখানে আছে নায়িকা ঝুপুরি। এই ঝুপুরিরা দর্শক বন্ধুরা আপনাদের কি কব, এই সাজা গুজালি এত ঝগড়া করে, মানে শুধু কম হয় সেটি এক ঝগড়া। এই ঝুপুরির কি কম হয় যে এখন আপু চলে যাবে। যাই হোক দর্শক বন্ধুরা, মানে এদের রাগ জানেন না তো, এদিক যদি আমি এমপির বউ হবি ভবিষ্যতে তাই কইছি তাই রাগি গেছে আবার। এ জাফা ভালো আছেন? তো যাই হোক, সবাইকে ঈদ মোবারক জানান, সবাইকে ঈদ মোবারক জানান আপনারা, কারণ ঈদ মোবারক লাকি ঈদ মোবারক বলো,
ঈদ মোবারক সবাইকে। ঈদ মুবারক সবাইকে।
মনের তেন কও।
এই তুমি ঈদ মোবারক কও আব্বু।
ও হ্যাঁ না, আমরা পাতা খাচ্ছে,
এই যে আমার ছেলে এত কাদা ধরেছে, মানে ছাগলের বাচ্চা যে আবার কাদা ধরেছে এরকম কাদা ধরেছে, তাই এই যে আমড়ার পাতা ভেঙে দিয়েছে, টক টক লাগিচ্ছে, খাচ্ছে, এটা আমরা খাই।
আমড়ার পাতা, আমড়ার পাতা খাই এমনি খাই।
উম তো এই যে আমার বড় বোন ঈদ মোবারক জানা আপু।
ঈদ মুবারক।
তো যাই হোক, আমরা সবাই মিলে আপনাদের একটা ছোট্ট ছোট্ট কলি করে গান শোনামু। তো প্রথমত যাচ্ছি আমাদের বিখ্যাত শিল্পী ঝুমুরের ছোট বোন লাখি খাতুন।
হ্যাঁ,
মানে লাখি তোর গোপন কথা কয়া দিব, লাখি তোর গোপন কথা কয়া দিব, সাজবির যায়া ঝগড়া করি আর মানে ওই দেখেন কেমন চোখ করেছে, কেমন দেখছেন।
কথা কইয়া দিমু লাখি তোর গোপন কথা কইয়া
সুখী তোর গোপন কথা কয়া দিব, সুখী তোর গোপন কথা কয়া দিব।
সর লাইসকে আমার সাথে দিলাম
ওই দেখছেন দর্শক বন্ধু, এদের হচ্ছে গা এবার আমার এবার আমাকে আমার এর হচ্ছে সবাই এক কলি করে গান শোনাবে। লাখি শোনাও এবার, ইয়ার কি মারলাম এতক্ষণ শোনা।
প্রথমে লাখি।
এই যে আমার সওয়াল আমার কাপড় চোপড় শেষ করলাম। শোনাও আব্বু, তুমি একটু নাবি যাও। হ্যাঁ আচ্ছা নাববা না, শোনাও
আহ
গান শোনাও।
ঈদের একটা গান শোনাও। ঈদ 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 এসেছে,
ঈদ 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 এসেছে, মুবারক ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক
আমি কি
বাহ খুব সুন্দর, বাহ সুন্দর।
মুবারক ঈদ মুবারক।
এবার সুখী, আমাদের মঞ্চে সুখী গান গাবে।
আমি
দ্রুত দ্রুত, টাইম নেই, দ্রুত বলো। শিয়া যদি দেয়া লাগে তো শিয়া দেওয়া ঠিক আছে। যাই হোক, গান পার্টিশন না করলা। এই যে পারভিন আন্টি যে জামাটা দিল তার বিষয়ে কিছু বলো, সেই মানুষটা তো ভিডিও দেখবি, তার বিষয়ে কিছু বলো।
ভালো হয়েছে, সেই সুন্দর হয়েছে। আর কি কব আমি কই পাই না।
আচ্ছা যাই হোক, এই যে এই জামাটা পাঠাইছিল পারভিন আন্টি মনিরকে দিয়ে, আর এটা হচ্ছে জুসনা আপু আমাদের জন্য কিছু টাকা পাঠায়, সেখান থেকে ওকে এনে দেওয়া। মানে আগেই নিয়ে আসছিলাম, বাকি করে কান্নাকাটি করছিল, পরবর্তীতে আপা টাকা দেয়, সেই টাকা দিয়ে আসা। আর যা খাওয়া দাওয়া আমরা করেছি দেখেছেন সবকিছু জুসনা আপার ক্ষেত্রে। আর এটা হচ্ছে
এটাও পারবি না আপু দিয়েছে। পারবি না আন্টি,
এটা হচ্ছে পারভিন আন্টি দিয়েছে, মানে এই জামা আর এটা পাঠাইছিল আন্টি। আসলে আমাকে বানাইতে বলছিল, কিন্তু থ্রি পিসটা অনেক বড়, তো শুধু শুধু আমি কাটলে পরে নষ্ট হয়ে যাবে, আর আমি ওকে জামা কিনতে দিলাম না শুধু শুধু।
দাও
বললাম যে হচ্ছে আন্টি যে ড্রেসটা দিচ্ছে ওই ড্রেসটাই পরি, আর আমি হচ্ছে একটা ড্রেস বানাই নেবো না পরবো না। এই যে আমি হচ্ছে সুতার ড্রেস পরতে পছন্দ করি সবসময়। তো এই সব মিলে আর আমাদের এই সাজগুজের পিছনে এই যে জোসনা আপা এবং পারভিন আন্টির ভালোবাসা, আরো সবার ভালোবাসাই আছে।
জোসনা আপু আর পারবি না
তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই আজকের মতো। এই যে বাহ বাহ আমার ছেলে এই যে যদি কেউ নাচ দেখতে চান আমার ছেলে, যাও তুমি নাচবে না বোঝো।
বিদায় নিয়ে চলে ওরা লে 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 লে।
আচ্ছা এই কি দে বিশেষ কে। তো যাই হোক দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।